এই গেটিসের লেগে তো উন্নতটা কম, নাইলে উন্নত বেশি থাকলে হইলে।
আজকে কয় মন দেওয়া সম্ভব হইব?
80।
কালকে বাচ্চা রাখবাম ভাই, কালকে বাচ্চা রাখবাম, এটা টেনশন করেন না। বিগ প্রজেক্ট এটা, এটা কোনো টেনশনের কোনো কারণ নাই। এটা সাদাব ভাইয়ের বিগ প্রজেক্ট, জুবায়ের ভাইয়ের ফিশারিজ এন্ড কংসের বিগ প্রজেক্ট। সাদাব ভাই আপনি বলেন, এটা নিয়ে কিছু বলেন।
Big project.
Big project. Solid কালারের ভালো মাছ, সলিড কালারের ভালো শিং মাছ, বিগ সাইজ, বিগ প্রজেক্ট। বাবুল ব্যাপারীর বড় আমদানি। ভাই আপনি কিছু বলেন, মাছ পায় আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, মাছ পায় সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। না, মাছ তো ভালো হয়েছে। ঠিক আছে, বাবুল ভাইকে আগামীকালকে ইউটিউবে দেখা যাবে ইনশাল্লাহ।
কি কই ওহন হ্যাঁ থেকে যাও তার যা হয়ে কইতে দৌড়বো হরে আমি দৌড় বড় কাম
সুনামধন্য ফিশারিজ, জুবায়ের ফিশারিজের সুনামধন্য বাবুল ব্যাপারী ভাই চলে আসছে মাছ নিয়ে যাওয়ার জন্য। ইনশাল্লাহ আজকে রাতের মধ্যে ঢাকা চলে যাবে মাছ।
Big project,
big project.
13 13 13 13 13 14 14 14 14 14 14 14 15 15 15 15 15 15 16 16 16 16 16 16 16 16 17 17 17 17 17 17 18 18 18 18 18 18 18 19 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 20 20 20 20 20 20 21 21 21 21 21 21 21 22 22 22 22 22 23 23 23 23 23 23 24 24 24 24 24 24 25 25।
25, 25, 25, 25, 25, 26, 26, 26, 26, 26, 27, 27, 27, 27, 27, 27, 28, 28, 28, 28, 28, 28, 28, 28, 29, 29, 29, 29, 29, 29, 29, 29, 30, 30, 30, 30, 30, 30, 31, 31, 31, 31, 31, 31, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 33, 33, 31, 33, 33, 33, 34, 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 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 36, 36, 36, 36, 36, 36, 36, 37, 37, 37, 37, 37, 37, 38, 38, 38, 37, 38, 39, 39, 39, 39, 40, 44, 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 45, 45, 45, 45, 45, 45, 45, 46, 46, 46, 46, 46, 47, 47, 47, 47, 47, 48, 48, 48, 48, 48, 49, 49, 49, 49, 49, 50, 50, 50, 50, 51, 51, 51, 51, 52, 52, 52, 52, 53, 53, 53, 53, 54, 54, 54, 54, 54, 54, 55, 55, 55, 55, 55, 55, 55, 56, 56, 56, 56, 56, 56, 56, 57, 58, 58, 58, 58, 58, 58, 58, 58, 68, 68, 68, 68, 64, 64, 64, 64, 64, 64, 64, 64, 65, 65, 65, 65, 65, 66, 66, 66, 66, 76, 77, 77, 77, 77, 77, 78, 78, 78, 78, 78, 78, 78, 79, 79, 79, 79, 79, 79, 79,
গুজা মাছ নাই। ওই কথা কইস না।
79, 79, 79, 80, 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 81, 81, 81, 81, 81, 81, 82, 82, 82, 82, 83, 83, 83, 83, 84, 84, 84, 84, 84, 84, 85, 85, 85, 85, 85, 85, 86, 86, 86, 86, 86, 86, 86, 86, 87, 87, 87, 87, 87, 87, 87, 88, 88, 88, 88, 88, 88, 88, 89, 89, 89, 89, 89, 89, 89, 90, 90, 90, 90, 90, 91, 91, 91, 91, 91, 91, 91, 92, 92, 92, 92, 92, 92, 93, 93, 93, 93, 93, 93, 94, 94, 94, 94, 94, 94, 94, 95, 95.
তোরা কেন কইছিস না পুতে?
এইগুলো ভাই ব্যবসাটা কি করবো আমি দুই একটা বেয়া মাছ নি ভাই।
বেকা মাছের কাপ।
ভাই, আমরা টেনশন করি না, যেটা আমরা বিবেচনা করবো 2009 এবং বিবেচনা করবো, আমরা টেনশন করবো না। বুঝছেন কি কইছি?
করুন ভাই।
ব্যবসা তো একদিনের না।
ফারুক ভাইয়ের সাথে আমার এই কথাটাই আছে।
হ্যাঁ।
যে ব্যবসাটা একদিনের।
দাঁড়ে।
আর ভাই তোর ব্যবসা করে না।
এই যে আপনারা কি দেখছেন ফিশারি করতে শুরু হয়েছে তাদের? এই যে এই মাথার থেকে ফিশারি শুরু হয়েছে একদম ওই পর্যন্ত।
কিতা এটা ব্যবসায় জানি।
মাত্র একটা তুলছে, এই থেকে ফিশারি শুরু হয়েছে একদম এই মাথা পর্যন্ত।
ও তার কাছে যাই না বেশি একটা।
বিগ প্রজেক্টের বাবুল ভাই।
হ্যাঁ, ডাক দিছি না।
আগে 71, 71-এর উপরে।
কোনো ডাক দিছি না।
এটা তো অলগা মাপতাছে।
এটা মাত্র তারা উড়াইছে।
71।
মাছ তো দিছি না তো দাঁড়িয়ে, এই যে বুড়াইলে হলো তুললাম।
ঠিক আছে, ঠিক আছে, তুলুন। এটা দিছে না তো অনো।
হ্যাঁ, দাঁড়ে।
দেখুন, মাছ আর মাছ।
এটা দিয়ে দিন।
তোরে মাছ।
সব লয়ে যায়।
দাঁড়িয়ে সেন্দরা।
আমরা একটা ধরতে জানি না, এমন তার একটা ধরনের মনে হরতাম না।
এই ক্যারেটটি ওজন দিয়ে আপনারা হইনো যাইবেন, আমি হইনো যাই, আপনারা হইন একটা ধরবেন, আমি হইন একটা ধরবেন।
হ্যাঁ, লাগে, মাছ পুরা হাতে হাতে যাওয়ান লাগে না।
মাপ দিন। তা আগে গেছেন কেরে? তা আগে গেছেন কেরে?
কামড়া করে কি বডি পুরা দিল নাকি?
তাহলে এটাই তো, তাহলে আপনি তো কইতেছেন আপনি যাওয়ান লাগতো না, আপনি তো কইতেছেন আপনি যাওয়ান লাগতো না।
বেরিয়াল ভাই, হারা যাইবো।
তাহলে এডি এডি ওজন হইবো ভাই।
তা আমরা কইছি এই যে দুইটা বুড়া আছে থাকে। ভাই, বড় ভাই।
কাপ না কইরা এডি ওজন দেন, আপনিও আমার।